কথার উপরে কথা বলে আমি চরম করেছি তালহা এমন কি পাইল বাড়ির মধ্যে মায়াই করলাম কত খেলা পশ্চিমে তাকিয়া দেখো তোমার জীবনের ডুই বাজাবে বেলা এক পলকের নাই ভর এক পলকের নাই ভরসা মিশে সকল আশা কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা আসরের পর থেকে মাগরিব যেমন অল্প সময় এর চাইতে অল্প সময় হলো আমাদের জীবনের হায়াত জোরে কোন কথা ঠিক কিনা মনে করতেছেন বহুদিন দুনিয়াতে থাকবো বাড়ি গাড়ি সহায় সম্পত্তি অমর ফারুক চিন্তায় পড়ে গেলেন নবী এসে তালহা বলে ডাকে লব বাইক বলে উত্তর দেয় এই বেটা দরজা খোলে না ওর বাড়ির মধ্যে এমন কি আছে একটু তদন্ত করব এই মনে করে হজরত ওমর তালহার বাড়ির সারে ধার ঘুরতে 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 হঠাৎ দেখতে পায় প্রাচীরের ফাটল দিয়া একটা খুঁটির সঙ্গে ছোট বাচ্চাকে বেঁধে রাখছে হাতে পায়ে দড়ি লাগায়া একটা খুঁটির সঙ্গে ছোট বাচ্চাকে বেঁধে রাখছে আর বাচ্চা শুধু বাবা বাবা বলে কানতেছে আপনারা বলেন তো বাচ্চাকে যখন আঘাত করা হয় বাচ্চা বাপ কয় না মা কয় এজরে বাপ কয় মা কয় কিন্তু ওর ফারুক দেখে ওই বাচ্চারা খালি বাবা বাবা বলে কানতেছে উমর ফারুক এই দৃশ্য দেখার পরে পাশানি হৃদয় তার নরম হয়ে গেল কারণ ওমর ফারুকের অন্তরটা বড় কঠিন একটা গরু ছাগলের মতন দড়ি দিয়ে বেঁধে রাখছে এটা দেখার পরে চলে আসতেছে কাছে এমন সময় তালাহা বাড়ির দরজা খুলেছে আল্লাহ নবী বললেন তালাহা তোমার বিরুদ্ধে উসমান অভিযোগ করেছে একদিন দেখেছে কিছুই বলে নাই দ্বিতীয় দিন দেখেছে কিছুই বলে না আজকে তৃতীয় দিন দেখেছে তুমি ফজরের সালাম ফিরাই বাড়ির দিকে দৌড় দাও মসজিদের তোমার তোমার বাড়ি ভালো লাগে নাকি কাছে মসজিদ ভালো না বাড়ি ভালো জুমার দিনে দেখবেন কতগুলো ছেলে সবার শেষে মসজিদে যায় আবার সবার আগে মসজিদ থেকে বার হয় অথচ আল্লাহ কোরআনে বলেছেন কুয়াসা কারস মারব বিহি ফাসল্লা আল্লাহম্মফ তাহালি আবু আবার রহমত এই দুয়াটা পড়ে তুই যদি একটাবার মসজিদের মধ্যে প্রবেশ করো মসজিদ তোমার মসজিদ থাকবে না অবারিত রহমত তোমার ওপর আল্লাহ বর্ষণ করবে অবারিত রহমত সেই মসজিদ আমার তো ভালো লাগে না একদিন দেখেছে কিছুই বলেনি ওসমান যে নরম মানুষ ওসমান বেশি দ্বিতীয় দিন দেখেছে দেখেছে বলে নাই তৃতীয় দিন বিরুদ্ধে ওসমান এক নম্বর অভিযোগ করেছে আমি নবী তোমার বিরুদ্ধে দুই নম্বর অভিযোগ করলাম কারণ একবার না দুইবার না তিন তিনবার তোমাকে ডাকলাম প্রত্যেকবারে তুমি বাইক লব বাইক বললে কিন্তু দরজা খুলতে এত দেরি কেন করল তাহলে এক নম্বর অভিযোগ করেছে কে ওসমান করল কে আল্লাহর নবী এমন সময় বলে আল্লাহ এই তালহার বিরুদ্ধে আমার একটা অভিযোগ আছে আমি বাড়ির প্রাচীরের ফাটল দিয়ে লক্ষ্য করে দেখি কসি মাসুম বাচ্চাকে তালহা গরু ছাগলের মতন দিয়ে বেঁধে রাখছে আর ছেলেটা খালি বাবা বাবা বলে কানতেস এই কথা শোনার সঙ্গে সঙ্গে নবী বসে মাটির উপরে হাত দিয়ে বললেন তালহায় উমর যে অভিযোগ করেছে তুমি কসি মাসুম বাচ্চাকে রশি গিয়ে কেন বাদে রাখছো তুমি কি জানো না তালহা বড়দেরকে সম্মান করবা শ্রোদেরকে স্নেহ করবা আমি নবীর সন্ন্যত হলাম ছোট বাচ্চারা যত দুষ্ট হোক তারপরেও তাদেরকে মোহাম্মত করে ভালো করতে হবে সোহান আল্লাহ রাস্তা দিয়ে যাচ্ছেন যাওয়ার সময় দেখে যে হোসাইন মাটির গোড়াগড়িতে কান দিচ্ছে আর হাসান খাড়া হয়ে কানতেছে আল্লাহ রাসুল বলে কে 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 রে হাসান এই এই তুই কান দিস ওই কান দেখে হোসাইন বলতেছে হাসান বলতেছে না না আপনার হোসাইন বড় বেদক আল্লাহ রসুল বলে কি বে তুমি করলো বলে কিছুক্ষণ আগে এক ব্যক্তি ঘোড়ার পিঠে চড়ে গেছে তখন থেকে হোসাইন ঘোড়ায় চড়ার বায়না ধরছে এখন বলেন না না আমি হাসান ঘোড়া কোথায় পাবো আমি ঘোড়া কোথায় পাবো কিন্তু বাড়িতে না যায় খালি ধুলাত ঘোড়া ঘুরে দিয়ে কান্দে দে আল্লাহ বলে হাসান তুই কি বলতে পারিস না বাড়ির মধ্যে ঘোড়া আছে হাসান বলে না না আমি জীবন দিব কিন্তু মিথ্যা কথা কোনো দিন বলতে পারবো না যে বাড়িতে ঘোড়া নেই মধ্যে নিয়ে হাসানের হাতটা ধরে ধরে বাড়িতে যায় বাড়িতে যাওয়ার পরে দরজা বন্ধ করে দেয় নবী বলে হাসান রে পাগলা ঘোড়া দরজা খোলা পাইলে যদি বার হয়ে দৌড় দেয় হাসান কান্দার বলে না যে বাড়িতে ঘোড়াই নাই সেই বাড়ির পাগলা ঘোড়া কেমনে বার হয়ে যাবে আল্লাম নবী বললেন তাহলে তোরা দুই ধন দেখ এই বলে নবী আমার ওপর হয়ে ঘোড়ার মতন টকবক টকবক শব্দ করে রাস্তা দিয়ে ঘোড়া চলেছে ভাই সেই ঘোড়ার চাইতে গে ঘোড়া খারাপ আয় আয় ঘোড়ার পিঠে চড় ছোট্ট হোসাই নবীর পিঠের উপরে লাভতে চড়ে এমন সময় নবী তাকায় দেখে হাসান কানতেছে। আল্লাহ নবী বলে হাসান রে এই ঘোড়া যদি পছন্দ হয় তাহলে ঘোড়ার পেটে চড় ঘোড়া যদি পছন্দ না হয় তাহলে ডাঁড়ায় ডাঁড়ায় কান এমন কথা আল্লাহ নবী বলেছেন হাসান মন চড়বার চাই না তারপরও নানার পেটে চলেছে হাসান বলে হাসান ভাই আমাদের মতন দুই ভাইয়ের মতন ভাগ্য এই পৃথিবী কারু না আবার এমন একটা ঘোড়ার পিঠে চড়েছি ভাই লক্ষ্য করে দেখেন সেই ঘোড়ার মুখে কিন্তু লাগাম নেই এখন লাগাম ছাড়া ঘোড়ার পিঠে চললে ঘোড়া তো বাধ্য থাকবে না সঙ্গে সঙ্গে মুখের মধ্যে ঢুকায় দিয়া হোসেনের হাতে দিয়ে বলে ভাই যান এই পাগড়ি ধর আমি মুখের লাগাম দিয়েছি মুখের মধ্যে পাগড়ি ঢুকায় দিয়া হাসান যখন টান মেরেছে একটু দূরে ছিল মা ফাতে মা দৃশ্য দেখার পরে আর সহ্য করতে পারে না আর সহ্য করতে পারে না ফাতেমা দৌড়ে সে হাসানকে এত জোরে ধাক্কা মারে হাসানের গানে মারছে চর দুই ভাই কানতে কানতে যখন দুই দিকে যায় নবী নবীমার ইতিমিনের মতন ডাড়ায় বলতে দুনিয়াতে আমার কেউ নেই এই কেউ নাই বলতেছে এমন কথা কেন ফাতেমা আমি কি আপনার মা নই রাসুল বলে ফাতেমা রে তুই যদি আমার মা হইতিস তাহলে আমার পাঁচরে তুই ধাক্কা মারলি মা তুই যদি আমার মা হইতিস তাহলে আমার গালে তুই কেন ছড় মারলি মা ফাতেমা বলে বাবা কেমন করে এমন কথা বলেন আমি হাসানকে ধাক্কা মারছি হোসানের গালে চড় মারছি আল্লাহ নবী বলে ফাতে একটু লক্ষ্য করে দেখ তোর হাতের সাপ আমার গালে লাগছে ফাতেমার তাকায় দেখে নবীর ডান গালটা রক্তের মতন লাল দেখা যায় ফাতেমা বলে বাবা কি দেখলাম আল্লারা চুল বলে ফাতেমা তুই কি আমার কলিজা দেখছিস মা ফাতেমা কান্দের বলে বাবা ভিতরের কলিজা কি কোনোদিন দেখা যায় আল্লাহ নবী বললেন ফাতেমা রে আমার ভিতরের কলিজা যদি দেখতে চাস মা তাহলে হাসান আর হোসানের দিকে তাকা রাসূল বলে তালাহা আমি কসিমাসুম বাচ্চাদের এত ভালোবাসি তাদের জেরে আমি ঘোড়া ঘোড়া খেলি হয়তো মনে করব আমার নাতি বলে আমি ভালোবাসি তা কিন্তু না ইহুদির বাচ্চাকেও নবী ভালোবাসে ধরে খান সোহান আল্লাহ ঈদের দিনে নবী আমার নামাজ পড়াবার যাচ্ছেন পড়তে না নবী আমার ঈদের নামাজ পড়াবার যাচ্ছেন যাওয়ার সময় দেখে ইহুদির একটা বাচ্চা ধুলাই গড়াগড়ি দিয়ে কাঁদতেছে ওই বাচ্চার মা গাছের আড়ালের লোকে আছে ওমা আরসাল্লাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন নবীকে বিশ্ব জগতের জন্য রহম স্বরূপ প্রেরণ করেছে এই কথা কতদূর সত্য এটা পরীক্ষা করার জন্য ইহুদির বউ গাছের আড়াই লোকে আছে আর বাচ্চা ধুলাই গড়া গড়ি দিয়ে কানতেছে আউ বক্কর উমর আলী ওসমান সবাই নবীর পিছনে পিছনে হাঁটে কিন্তু নবী আমার ওপর হইয়া ওই ইহুদির বাচ্চাকে বলে নিয়ে মাথার পাগড়ি দিয়া তার দেহের সমস্ত ধুলা মুছে দিচ্ছে ধুলা মুছে বলতেছে তুই কে তিন কারে তোর কি বাপ মানাই আজকে ঈদের দিনে রাস্তায় কান্দিস তোর কি বাপ মানাই না ইহুদির বউ দৌড়ে সে বলতেছে ইয়ারাসুল আল্লাহ আমি স্বামী হারা বিধবা আমার ইয়েদের লালন পালন কেউ করে না কেউ তাকে কোলে নেই না অথচ আপনি কোলে নিয়ে আমার সন্তানের ধুলা আপনি ঝেড়ে দিলেন আর ইহুদি ধর্মে থাকব না এখন থেকে আপনার ধর্ম গ্রহণ করে নিলাম আল্লাহ রাসুল্লাহ বলে তালহারে কোসি মাসুম বাচ্চাকে তুমি খুঁটির সঙ্গে কেন দেরি রেখেছ তাহলে সর্বসাকল্যে তোমার বিরুদ্ধে অভিযোগ হলো তিনটা এক নম্বর অভিযোগ ওসমান করেছে দুই নম্বর অভিযোগ আমি নবী করলাম আর তিন নম্বর অভিযোগ অমর করল এখন অভিযোগগুলো গুলো কি সত্য না মিথ্যা তাহলে বলতেছ হে ওই আল্লাহর শপথ করে বলতেছি তিনটা অভিযোগ সত্য সোহান আল্লাহ আল্লাহর নবী বললেন তাহলে প্রতিদিন ফজরের নামাজের সালাম ফিরে বাড়ির দিকে কেন দৌড়াও কি মহব্বত তোমার বাড়িতে তালহা বলতেছে রসুল আল্লাহ আমার পরনে যে কাপড় দেখতেছেন নবী এই একটা মাত্র কাপড় ছাড়া আমার বাড়িতে আর কোনো কাপড় নাই যে কাপড় করে আল্লাহ নবীর সামনে দাঁড়ানো আল্লাহ আর নবীর সামনে দাঁড়ানোর কাপড় এ একটাই সরান আল্লাহ নবীর সামনে দাঁড়ানোর কাপড় কি যে কাপড়কে বলা হয়েছে লেবাসু তাকওয়া লেবাসু তাকওয়া যে কাপড় পরলে আপনার ভিতরে আল্লাহর ভয় আসবে সেটাকে আল্লাহ নবীর সামনে দাঁড়ানো পোশাক বলা হয় এমন একটা ষাট গাওয়ার এমন এক ষাট ঠিক না ঢাকে না সেই ষাট গাওয়ার ফুল প্যান্ট পরছে পরে সামনে কাতারে গেছে রুকুত্তা গেছে ওর শেষ দাঁত গেছে দ্বিতীয় কাতার লোক দেখতেছে ওর পিছনকার ওই জিনিস ঠেলা আছে ঠেলা বাইরে হয়ে আছে আপনি বলেন তো ওর আর কাবা ঠিক আছে কথা কর না যদি নজর দিকে পড়ে কাবা কাবা ঠিক আছে ইলা পরিবর্তন হয়ে গেছে এই ধরনের তারা যাবেন খবরদার জোরহাত করে বলতেছে যে সার গা যাবেন না পাঞ্জাবি পরবেন পাঞ্জাবি আপনি রুকুত গেলে শেষ গেলে আপনার পিছনের দিন যে ঠেলেবার দিকে আসে ওটা পাঞ্জাবি যে ঢেঁকিয়া জোরে কর কথা কর না দুই একজন এমন স্ট্যান্ডার্ড লুঙ্গি পরে গত দুই বছর আগে তারা ভি খুব গরম না এক হঠাৎ কারেন্ট গেছে কিন্তু আইপিএস এর বাতি আছে বাতি আইপিএস কিন্তু ফ্যান টানবার পারে না ওই স্ট্যান্ডার্ড লুঙ্গি পরে লুকুর থেকে সেদান্দ গেছে জোরে নামাব দে তারাপাড়ি মানে খেলে পাড়াপাড়ি তারাবি পাড়াপাড়ি তারাবি পাড়াপাড়ি তারাপি পাড়াপাড়ি এত ভর্তু লুকুর থেকে সেদান গেছে আর লুঙ্গি পিছনে ফ্রাপ করে ফেটে গেছে ফাটে গেছে এখন পাঁচকার লোকেরা নাম বললাম আপনারা বলেন তো ওই যদি পাঞ্জাবি পরে এ কথা বলেন অর পরনে যদি একটা পাঞ্জাবি থাকতো অর লুঙ্গি ফাটা গেলে কিউ নাউযুবিল লগত এই জন্য আল্লাহর রাসুলের সামনে দাঁড়ানোর পোশাক আলাদা যেমন যেমন পোশাক পরে মসজিদে যাওয়া চলবে না পোশাকের সাইজ থাকা লাগবে বুঝেন না আপনি প্রধানমন্ত্রীর দর